কোন পাঁচটা কারণে সবাই আপনাকে সম্মান করে না? জীবনে এরকম আমরা অনেক ভুল করি, যে ভুলগুলো যখন আমরা করি তখন আমরা মোটেও বুঝতে পারি না, সেই ভুলগুলোর জন্য জীবনে আমরা কষ্ট পাই। সবাই আপনাকে সম্মান করবে, সবাই আপনাকে ভ্যালু দেবে। আমি প্রত্যেকে বলবো, প্রত্যেকের কথাগুলো মন দিয়ে শুনে যান। পাঁচটা ভুল। প্রথম ভুল হচ্ছে অতিরিক্ত ইমোশনাল। আপনি এই ইমোশনের উপর যার কন্ট্রোল নেই সে মনে রাখবেন জীবনে দুঃখ পাবে। ইমোশনটাকে কন্ট্রোল করতে হবে, কারণ এই ইমোশনটাকে উপর কি হয়, এই ইমোশনগুলো থেকে আপনার থিঙ্কিং আসে, আপনার ভাবনা চিন্তা, তারপর অ্যাকশন, তারপর কি করছেন সেটা নিয়ন্ত্রিত হয়। ইমোশন কন্ট্রোল করুন। অতিরিক্ত দুঃখের সময়, অতিরিক্ত দুঃখের সময় কোনো কথা দেবেন না। ওভার এক্সাইটেড হওয়া, এই যাদের ইমোশন কন্ট্রোল নেই তারা দেখবেন ওভার এক্সাইটেড হয়ে যায়, অন্যকে প্রশ্রয় দিয়ে মাথায় তুলে ফেলে। কেউ দুটো ভালো কথা বললেই তাকে আপন ভেবে নেয়, আর তারা ঠকে, তারা কষ্ট পায়, তারা জীবনে দুঃখ পায়। এগুলো খুব প্র্যাকটিক্যাল একটা কথা, এগুলো কথা চরম প্র্যাকটিক্যাল কথা। তাই প্রত্যেকে বলবো যে প্রত্যেকে যারা ওই ইমোশনের উপর কন্ট্রোল আনুন। অতিরিক্ত আবেগতাড়িত হয়ে যাওয়া আজকের যুগের পক্ষে বিপজ্জনক, বিপজ্জনক। আবেগ অবশ্যই থাকবে, কিন্তু আবেগতাড়িত হয়ে গেলে কিন্তু জীবনে শুধু দুঃখ পেতে হবে, কষ্ট পেতে হবে। আচ্ছা, পরের পয়েন্ট দেখুন, পরের কথা অতীব সুন্দর, মুখের উপর না বলা শিখুন। এই একদল মানুষ যারা মুখের উপর না বলতে পারে না, এরা দেখবেন যে অন্যের দ্বারা শুধু ব্যবহৃত হয়, শুধু স্বার্থের জন্য মানুষ তাদের কাছে এসে মেশে, আর তারপর তারা প্রত্যাখ্যাত হয়, তারা জীবনে দুঃখ পায়, কষ্ট পায়, এগুলো চলতেই থাকে। তাই বলবো মুখের উপর না বলা শিখুন। হবে না, পারবো না, আর তুমি যেটা বলছো এটা আমার দ্বারা ভাই সম্ভব নয়। তা যখন এরকম করবেন না, একটা দৃঢ় প্রত্যয়, এই যে ভ্যালু দেওয়া, ভ্যালু দেবে আপনাকে সবাই, ভ্যালু দেবে, আপনি নিজের ভ্যালু নিজে লস করে ফেলেন। তারপর হচ্ছে অনেকে আছেন একটু কিছু হলেই হাত জোর করেন, ভাই আমার ভুল হয়ে গেছে, বিনা কারণে সরি কারো কাউকে বলবেন না। আপনি অন্যায় করেছেন, অন্যায্য কাজ করেছেন, তবেই সরি বলুন। হ্যাঁ, সেখানে নো কমেন্টস অপশানে থাকবো, সেখানে কথাই বলবো না, কিন্তু বিনা কারণে সবার কাছে নত হওয়া, এই জিনিসটা, এই আজকে তৃণাদপি শুনিছে নাও, এই যে ব্যাপারটা ছিল, সেই ব্যাপারটা আজকের যুগে একদম নয়, একদম নয়। পরের পয়েন্ট হচ্ছে দেখুন, সবাই আপনাকে অ্যাকসেপ্ট করবে না, জীবনে সবাই আপনাকে অ্যাকসেপ্ট করবে না। রিজেকশনের জন্য রাজি থাকুন, রিজেকশনের জন্য সব সময় রাজি থাকুন। আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে রিজেকশনের জন্য সব সময় রাজি থাকুন। সবাই আপনাকে অ্যাকসেপ্ট করবে না, সবাই আপনাকে ভালোবাসবে না, সবাই আপনাকে ভালো বলবে না। এগুলো খুব প্র্যাকটিক্যাল একটা কথা, খুব স্বাভাবিক একটা কথা, এর জন্য রাজি থাকুন। কেউ একটা এতে কি হবে জানেন, দেখবেন অনেকে আছে কেউ একটা কথা বললেই মন খারাপ হয়ে যাচ্ছে, এর কারণ আপনি রিজেকশনে রাজি নেই।
কেউ আপনাকে একটা খারাপ কথা বললেই মন খারাপ হয়ে যাচ্ছে, কেউ আপনাকে একটা ভারী আচরণ করলেই মন খারাপ হয়ে যাচ্ছে, এটা হবে না। সব অবস্থায় রাজি থাকতে হবে, সকলের জন্য রাজি থাকতে হবে, আর সম্মান প্রতিপত্তি এতে বাড়ে। তৃতীয় হচ্ছে এই যে কিছু কিছু মানুষকে আপনি গাছে তুলে দেন। পঞ্চম পয়েন্ট, আজকে যে পাঁচটা কথা আলোচনা ছিল, কীরকম আমি তোমায় ছাড়া না বাঁচবো না, তুমি আমার জীবনে অনেকটা অধিকার করে আছো, তুমি আমায়, আমি তোমাকে অনেকটা ভালোবাসি, তোমাকে ছাড়া জীবন ভাবতে পারি না। এই কথাগুলো যাকে বলবেন সে আপনার জীবনকে কিন্তু নিয়ন্ত্রণে নিয়ে চলে আসবে। সে ভালো করে জেনে গেছে আপনার দুর্বলতাটা, আর সেই দুর্বলতাটা নিয়ে খেলবে। আপনি ভালোবাসুন কাউকে, ভালোবাসলে তার মুখের সামনে বলবেন না। ভালোবাসার মানুষকে এই কথাগুলো বললে প্রশ্রয় পেয়ে মাথায় উঠে যায়। খুব সাবধান। এইভাবে এই পাঁচটা কাজ করতে থাকুন, সবাই আপনাকে সম্মান করবে, স্যালুট করতে বাধ্য হবে। আসুন পরীক্ষা হোক, পর্যবেক্ষণ হোক, আর তারপর এর আসল ফলটা অনুভব করা যাবে। তাহলে বুঝলাম তো, আমাদের চরিত্রটাকে কিন্তু আমরাই ডেভেলপ করতে পারি, আমরাই সুস্থ সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। প্রত্যেকে ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন।